Hello friend, good morning সবাইকে, welcome to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। চলে এসেছি এক নতুন ভিডিওতে। আজকে হচ্ছে সোমবার। আমি ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটার সময়, উঠে স্নান করে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে হয়ে গেছি। আমার টিফিন রেডি রেডি হয়ে গেছে, জাস্ট এখন টিফিন টিফিন নেবো, বেরিয়ে যাবো। এখন সাড়ে আটটার মতো বাজতে চললো। সব কিছু গুছিয়ে নিচ্ছি আমি এখন, টিফিনটা টিফিনটা ভরে বেরিয়ে যাবো, জুতো ফতো পরে। সো দেখা হচ্ছে বেরিয়ে। আর বাবা রান্না করেছে, দেখাচ্ছি আমি ভাত। এটা নিয়েছে হচ্ছে
তালের বড়া।
তালের বড়া, আর এটা মাছের ঝোল। হ্যাঁ, সো গেছে আমি বেরিয়ে যাচ্ছি অফিসের জন্য, কারণ সাড়ে আটটা বেজে গেছে বলে আর লেট করা যাবে না। তো দেখা হচ্ছে অফিসে গিয়ে, দেখতে হবে, সঙ্গে থাকো। আমি পৌঁছে গেছি অফিসের কাছাকাছি। প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, এখন হেঁটে আসি তো ডেইলি, সেই জন্য কষ্ট হয়ে যায়। সো নিয়ে এসছি, সে কী বলে তালে বড়া, তো দেখবো রিভিউ সবার কাছে কেমন লাগে, সবাইকে দেখবো দেখবো। সো দেখা হচ্ছে ভিতরে গিয়ে, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমি চলে এসেছি অফিসে, কারণ অফিসে দুপুরবেলা ভিডিও করিনি, মুডটা এত খারাপ ছিল দুপুরবেলা। কারণ আমার আমি কথা বলেছি ছেলেটার সাথে, তখন মুড মানে ওনার সাথে ঝগড়া হয়েছে বলে আমার মুডটা পুরো খারাপ হয়ে গেছে। তো সেই জন্য আর ভিডিও শেয়ার করিনি দুপুরবেলা খাওয়ার সময়। তো এখন অফিস থেকে বেরোই শেয়ার করিনি, জাস্ট এই রুমে এসে ফ্রেশ ফ্রেশ হয়ে এখন রান্না করছি। আজকে আমি আজকে রান্না করছি মাছের ঝোল রান্না করবো আমি। এই মাছটা ভেজে নিয়েছি, আর এদিকে আলু ভাজছি, আলুগুলো ভেজে নিয়ে আর এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি। আর শব্দ হচ্ছে কি মটরের ঘ্যান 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 আওয়াজ। তো ঠিক আছে, দেখাচ্ছি পরে, রান্না বান্না করে নিই, দেখাচ্ছি কেমন কি রান্না হবে, দেখতে থাকো, সঙ্গে থাকো।